ঘাটালের বীরসিংহে বসল প্রায় কুড়ি ফুট উচ্চতার বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তি। এবার আরও একধাপ এগিয়ে বাংলার শিক্ষানুরাগী ও বিদ্যাসাগর প্রেমীদের নজর কাড়বে বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ। বিদ্যাসাগরের স্মৃতি জড়িত পুকুরসহ প্রায় একান্ন বিঘা জায়গা জুড়ে তৈরি হচ্ছে একটি আধুনিক পার্ক। খরচ প্রায় আড়াই কোটি। দ্রুত পার্কটি সাজিয়ে তোলার পরিকল্পনা নিয়েছে বীরসিংহ উন্নয়ন পর্ষদ। এর মধ্যেই তৈরি হবে গেস্ট হাউস। পর্যটকরা গেস্ট হাউসে রাত্রি যাপন করতে পারবেন। এর জন্য আরও অতিরিক্ত এক কোটি টাকা খরচে গেস্ট হাউস তৈরির রূপরেখা তৈরি হয়েছে এখানে। সব মিলিয়ে এবার বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠতে চলেছে। বীরসিংহ থেকে মনসারাম করের রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal, Republic T V digital media.
বহু লোক এসে photo তুলে নিয়ে। বহু লোক এসে ফটো তুলে নিয়ে যাচ্ছে।